হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম তোমাদের সাথে আর একটা ভিডিও নিয়ে। সেটা হচ্ছে যে কি আমরা এখন হচ্ছে বিকেল, তোমরা দৃশ্য দেখে বুঝতে পারতেছো যে সূর্যের আলো এখনও পশ্চিম দিক থেকে কিন্তু পূর্ব দিকে উঠে আসছে। তো যাই হোক, এখন আসরের অনেক পরে, আর এদিকে সাইমা কি করতেছে সেটা বুঝতে পারতেছি না। এদিকে তোমাদেরকে একটু দেখাই, তারপর ওকে স্কিপ করে ওর কাছে যাব। তো এখানে আমরা কিছু কথা বলছি, এগুলো আমি কিসের চারা সেটা জিজ্ঞেস করছি। তো বলতেছে এগুলো হচ্ছে যে কি বেগুনের চারা। তো বেগুনের চারা দুই সারি করে একটা ভিটার মধ্যে দিচ্ছে, তোমরা দেখতেছো ভিটাগুলো ভাগ করে নিছে, আর হচ্ছে যে কি দুই সিরিয়ালে দুই সাইডে করে এতটা ফাঁক করে করে রুখছে, দেখছো এগুলো। কারণ বড় হলে হচ্ছে যে কি ঢাল মেলে, আর এগুলোর মাঝখানে মাঝখানে অন্য বিচিগুলো হচ্ছে যে কি বান্নাই দিচ্ছে। আর এখানে ঢুল্লা আছে, এগুলো সম্ভবত তুলে ফেলবে, তুলে এগুলোতেও দিয়ে দিবে। তো অনেকগুলো বিচি, অনেকগুলো চারা রয়ে গেছে, তো সেগুলো কতগুলো জায়গা দখল করবে সেটা আসলে জানা নাই। যখন করবে তোমরা আমাদের পাশে থাকো, আমাদের ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আসলে কতটুকু জায়গার দরকার। আর ওইদিকে কচু গাছ, এগুলোতে লতি ধরে, এগুলো অনেক দিন হয়েছে আমরা অনেক লতি খাইছি, আর এগুলোর পাতাগুলো খাওয়া যাবে না। ওইদিকে যে গাছগুলো দেখতেছো দুই পাশের গাছগুলো তুলে ফেলবে, আর ওই পাশে যেগুলো ঘন বসতি দেখতেছো সেগুলো তুলবে না, পাশের যে খালিটা দেখতেছো সেটা তুলে ফেলবে। তো চারপাশের সব কিছুই দেখানো হয়েছে। আর এই যে জায়গাটা ঝোপঝাড় জায়গাটা আছে, সেই জায়গাটার মধ্যে কিন্তু কালকে পরিষ্কার করে হচ্ছে যে কি সেখানে ভেন্ডি গাছ লাগাবে। আর এখানে আমি কিছুটা পানি দিয়ে আসছি, তো সবগুলোতে রোকার পরে পানি দিব, যেহেতু এগুলো কালকে রাতের বেলা আনছে, সারাদিন কিন্তু এগুলো এমনিতেই ছিল। তারপরেও আমরা কিন্তু রাতের বেলা কুয়াশার মধ্যে রাখছি, সকালে সূর্য ওঠার আগে আগে নিয়ে এগুলোর মধ্যে পানি ছিটিয়ে দিছি। তো এদিকে রুখতেছে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। আমি সাইমার কাছে যাচ্ছি, অবশ্যই অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আর আমাদের পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবে, কারণ ভিডিও শুরুতে যে ইন্টারেস্টিং কথা থাকবে তা কিন্তু নয়। তো রুখতেছে, কতটুকু ফাঁকা করে রুখছে, কতটুকু সারি দিচ্ছে, আমি সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাও কিন্তু বাড়ির মধ্যে যদি এভাবে জায়গা থাকে তাহলে তোমরা নিজেরাই সবজি করে খাবে, কারণ নিজেদের সবজি বাগান থাকলে যতটা মানে বিশ্বাসজনক খাবার হয় ততটা হচ্ছে যে কি একটা আনন্দ পাওয়া যায় নিজের রূপসে, তার মধ্যে বাড়ির সৌন্দর্যটাও কিন্তু বেড়ে যায়। আর আমাদের যেহেতু বড় গাছগুলো লাগাতে পারবো না, তো সেই কারণে হচ্ছে যে কি আমরা ছোট সবজি গাছগুলোই করি, বড় গাছগুলো আমরা করতে পারি না। তার কারণ তোমরা যারা আমার আগের ভিডিও দেখছো তারা অবশ্যই জানো যে আমাদের বাড়িতে হচ্ছে যে কি কারেন্টের তার আছে উপরে, ইলেকট্রনিক বড় বড় মোটা মোটা যে তারগুলো থাকে সেগুলো হচ্ছে আছে এখানে। তো আমি এখানে সারি সারি করে কাইম গাঁথি দিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো সেগুলো আমি গাঁথার পরে যে নাইট একটা লম্বা সারিভাবে দিয়ে দিছি, সেটার মাপ নিয়ে আমি কাটিয়ে নিয়েছি। তো যাই হোক, এ পাশ থেকে ওই পাশে দিয়ে দিব।
কারণ হচ্ছে যে কি যেন মুরগি বা কোনো মানুষ যে কোনোভাবে ঢুকতে না পারে, বিশেষ করে সাইমা যেন না উঠে, কারণ ও ছোটো গাছগুলো যদি তুলে ফেলে সেই চিন্তায় বা সেই ভয়ে। তো তোমাদেরকে অনেক দিন শোনানোর ইচ্ছা ছিল যে সাইমা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আজকে নিজের মুখে শুনতে পাচ্ছ, সরি নিজের কানে শুনতে পাচ্ছ। ওরা কাজ করতেছে আর ও হচ্ছে যে কি লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে। এগুলো হচ্ছে টমেটো গাছ, টমেটো চারা। তো এগুলো হচ্ছে যে কি আরেকটা জায়গার মধ্যে নিয়ে আসতে দেখতে পাচ্ছ। টমেটো চারা তো আমরা সবাই চিনি, দেখলে তো অবশ্যই সবাই বুঝবো। তো যাই হোক, কতটুকু ফাঁকা করে আর কতটুকু গর্ত করে ঢুকতেছে সেটা দেখো। অনেকেই হচ্ছে যে কি পানি দিতে গেলে এগুলো বাঁকা হয়ে যায়, তখন শুকনো কিছু মাটি দিয়ে এগুলোকে আরেকটু ভালো করে ছাপি দিলে অবশ্যই হয়ে যাবে। তো তোমরা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, এটাই বারবার বলে যাচ্ছি, কারণ আমরা অনেক আশা নিয়ে কিন্তু চ্যানেলটা খুলছি। তোমরা আমাদের পাশে না থাকলে আমরা কখনোই সাকসেসফুল হতে পারবো না। তো সাইমের দিকে লা ইলাহা ইল্লাল্লাহ বলা শেষে হচ্ছে যে কেউ এখানে উঠতেছে। আর এগুলো হচ্ছে জৈব সার বলে, এগুলো আমরা নিজেরাই বাসায় তৈরি করছি। কীভাবে তৈরি করতে হয় সেটা অবশ্যই দেখার জন্য যদি কারো আগ্রহ থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে বলে দিবে কমেন্টের মাধ্যমে। আমরা এগুলো অনেক সুন্দরভাবে তৈরি করতে জানি। তোমরা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখে থাকলে অবশ্যই দেখবে আমাদের চ্যানেলের মধ্যেও কিন্তু এই ভিডিওগুলো দিয়ে আসে। ব্লগের মধ্যে অনেক কিছু দেখানো হয়, শুধু যে কথা বলে তা কিন্তু নয়, ব্লগের মধ্যে আমি অনেক কাজকর্মও দেখাই। আর অবশ্যই এটা ব্লগের মধ্যে সবাই কিন্তু কাজকর্মগুলো দেখায়। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওগুলো সবসময় দেখার চেষ্টা করবা। আমার চ্যানেলের নামটা কিন্তু তোমরা লিঙ্কটা সবার কাছে পাঠিয়ে দিবা যাদের কাছে ভালো লাগে। তো কিছু কমেন্ট করে জানিয়ে দিবা যে আসলে কেমন লাগে। তো দেখতেছো সূর্যের আলোটা প্রায় কমে আসছে, এখন সন্ধ্যার আজান দিয়ে দিছে। তো সেজন্য কিন্তু আমরা প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আমরা যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি কিন্তু এখান থেকে বিদায় নিব। তো আমাদের এখনও অনেক জায়গা বাকি রয়ে গেছে। তখন শেষ ভিটারের মধ্যে ঢুকতেছে। তো এইটা।